বর্তমান একবিংশ শতাব্দীতে এমন কিছু বিষয় রয়েছে যা ব্যাপকভাবে আলোচনা হচ্ছে, তার মধ্যে একটি হচ্ছে টাইম ট্রাভেল। টাইম ট্রাভেল বলতে সহজভাবে অতীতে বা ভবিষ্যতে যাওয়ার ক্ষমতাকে বোঝানো হয়। উদাহরণস্বরূপ, যদি কেউ দুই হাজার সালে ফিরে যেতে পারে বা দুই হাজার ত্রিশ সালে পৌঁছাতে পারে, তবে এটি টাইম ট্রাভেল হিসেবে গণ্য হবে। এর বৈজ্ঞানিক ব্যাখ্যার ব্যাপারে নানা মতামত রয়েছে। স্যার আলবার্ট আইনস্টাইন তার স্পেশাল থিওরি অফ রিলেটিভিটিতে বলেছেন যে পুরো মহাবিশ্বে টাইম এক ধরনের ইলিউশন, যা প্রতিটি দর্শকের জন্য আলাদা হতে পারে এবং এটি নির্ভর করে যে তারা স্পেসে কত দ্রুত চলেছে। তবে আজকের আলোচনার বিষয় হল টাইম ট্রাভেলের এক রহস্যজনক ঘটনা, যেটি উনিশশো চুয়ান্ন সালে জাপানে ঘটেছিল। সে সময় জাপানের টোকিও হানেডা বিমানবন্দরে দুপুর বারোটা ত্রিশ মিনিটে একটি বিমান ল্যান্ড করে। যাত্রীরা প্রয়োজনীয় চেক আউট প্রক্রিয়া সম্পন্ন করতে কাউন্টারে যায়। হঠাৎ করে বিমানবন্দর কর্তৃপক্ষ লক্ষ্য করে যে এক যাত্রীর পাসপোর্টে লেখা আছে যে তিনি কি টরেড কি নামের এক দেশ থেকে এসেছেন, কিন্তু তারা আগে কখনো এই দেশের নাম শোনেনি। সন্দেহের মুখে তাকে পুলিশে সোপর্দ করা হয়। যাত্রীর দাবি ছিল যে তিনি একজন ব্যবসায়ী এবং পূর্বে তিনি অনেকবার জাপানে ব্যবসায়িক কাজে এসেছেন। তবে পাসপোর্টটি একেবারে আসল ছিল এবং সেখানে অন্য দেশের সিলমোহর ছিল। পুলিশ তাকে জিজ্ঞাসা করলে তিনি জানান, টরেড কু দেশটি দক্ষিণ পশ্চিম ইউরোপে অবস্থিত, আর এটি আসলে অ্যান্ডোরার জায়গায়। তবে তার পাসপোর্টে এই দেশের নাম কি টরেড ওই লেখা ছিল এবং তা ঠিকঠাক ছিল। পুলিশ তার কাছে ব্যবসায়িক সম্পর্কিত বিস্তারিত তথ্য চাইলেও তার দেওয়া কোম্পানি ও হোটেলের অস্তিত্ব জাপানে পাওয়া যায়নি। সন্দেহের হাত থেকে বাঁচতে পুলিশ তাকে একটি জানালাবিহীন রুমে আটকে রাখে। কিন্তু পরের দিন যখন পুলিশ রুমটি খুলে, তারা দেখে সেই রহস্যময় ব্যক্তি নিখোঁজ। অথচ রুমটি ছিল সিল করা এবং তার সমস্ত নথিপত্র নিখোঁজ হয়ে গেছে। এখনও পর্যন্ত এই রহস্যের কোনো সমাধান পাওয়া যায়নি। কেউ কেউ বিশ্বাস করেন যে এই ব্যক্তি হয়তো অন্য গ্রহ থেকে এসে টাইম ট্রাভেল করে এখানে এসেছিলেন এবং বিপদে পড়ার পর হঠাৎ গায়েব হয়ে গেছেন। এটি সত্যিই কি টাইম ট্রাভেলের প্রমাণ? আধুনিক বিজ্ঞানের অগ্রগতিতে একদিন হয়তো এই রহস্যের সমাধান হবে, কিন্তু ততদিনে আমরা সময়ের অপেক্ষায় রয়েছি।